নতুন বছর আসতে চলেছে, ক্যালেন্ডারের পাতা বদলাবে প্রত্যেকের ঘরে, স্ট্যাটাস বদলাবে নিজেদের মধ্যে। আমরা সবাই বলবো হ্যাপি নিউ ইয়ার। আমরা নিজেদের নতুন করে দেখতে চাইবো যে নতুন এবছর কিছু একটা হোক। কিন্তু একটু থামুন, নিজেকে জিজ্ঞাসা করুন তো, গত বছর ঠিক এই সময় মানে বছরের শেষে আপনি কি একই কথা বলেননি? একটা পুরো বছর কেটে গেল, অনেক প্ল্যান ছিল কিছু শেখার, কিছু শুরু করার, আয় বাড়ানোর, নিজের জন্য কিছু করার, ফ্যামিলির জন্য কিছু করার, কিন্তু দিন গেল, সপ্তাহ গেল, বছর গেল, আর আমরা শুধু বললাম কি সময় পাইনি, টাকা ছিল না, পরিস্থিতি ঠিক ছিল না। অথচ সত্যিটা হলো সময় কখনো আসে না, পরিস্থিতি কখনো পারফেক্ট হয় না। তাই যারা আজ সফল হয়েছে তারা কিন্তু বিশেষ কোনো দিনে শুরু করেনি, তারা শুরু করেছে ভয় থাকা সত্ত্বেও, পরিস্থিতি তাদের প্রতিকূল ছিল তবুও। কারণ জীবন কিন্তু অনুমতি চায় না, জীবন চায় সিদ্ধান্ত। তাই নিজেকে আজ একটি প্রশ্ন করুন, এই একই রুটিন, একটাই অজুহাত, এই একই ভয় নিয়ে আবার কি একটা বছর পার করবেন, নাকি এবছরটা কিছু আলাদা হবে, নাকি আবার পরের বছরে এরকম সময় এসে বলবেন এবছরও কিছু হলো না? নতুন বছর মানে শুধু ক্যালেন্ডার বদলানো নয়, নতুন বছর মানে নতুন সিদ্ধান্ত নেওয়া। হয়তো আজ বড় কিছু করে ওঠা হবে না, কিন্তু আজ যদি আপনি একটি ছোট্ট স্কিল শেখা শুরু করুন, তাহলে কিন্তু একটা ছোট্ট কাজ নিতে পারেন। এইরকম ছোট ছোট স্কিল শিখে নিজের উপরে বিশ্বাস রাখতে পারেন যে কিছু শিখছি মানে কিছু আলাদা করেই ছাড়বো। তো কারণ বড় সাফল্য আসে ছোট ছোট সাহসী সিদ্ধান্ত থেকে। মনে রাখবেন, জীবন বদলায় না ভাগ্যে, জীবন বদলায় অ্যাকশন নিলে। তাই এবার শুধু ক্যালেন্ডার বদলাবেন না, এবার শুধু নিজেকে বদলানোর পালা এসছে। আমি কিছুদিন আগে একটা বই থেকে পড়েছিলাম এবং সেই গল্পটা আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম যে একটা বাজ পাখি ডিম পড়লো একটা মুরগির খাঁচায়, আর বাজ পাখিটা সেই মুরগিদের মধ্যেই বড় হতে থাকলো। সে কিন্তু নিজেকে মুরগি ভাবতে শুরু করলো, তার ভিতরে যে আসল ক্ষমতাটা ছিল সেটা কোনোদিন সে বুঝতেই পারলো না। তো তেমনই নতুন বছরে আমার বলার কথা একটাই যে আপনারা কাদের সঙ্গে বেশি মেলামেশা করছেন, কাদের সঙ্গে উঠছেন বসছেন, সেটা কিন্তু একবার ভাবুন। কারণ গ্রুপ একটা বড় ব্যাপার, আপনি যাদের সঙ্গে বেশি মেলামেশা করবেন আপনি কিন্তু তাদের মতো হয়ে যাবেন। তো আপনিও যদি এবছর নতুন কিছু করতে চান তো তাদের সঙ্গে মিশুন যাদের স্বপ্ন আপনার মতোই, তাদের সঙ্গে আপনি একসঙ্গে চলুন। তো এই রকম ভাবেই আমরাও একটা গ্রুপ তৈরি করছি, change your mind change your life বলে। তো যে সমস্ত মানুষরা গত বছর বা অনেক বছর ধরে কিছু একটা করব ভেবেও কিন্তু শুরু করা হয়নি, পরিস্থিতির চাপে সে কিন্তু নিজেকে জড়িয়ে ফেলেছে। তো সেই রকমই বাধা ভেঙে নতুন কিছু করার একটা অ্যাকশন নেওয়ার জন্য কিন্তু একটা গ্রুপ তৈরি করছি। আর এবছর আমরা সবাইকে একটা নতুন উপহারও দিতে চেয়েছি, সেটা হচ্ছে যে এই রকম একটা গ্রুপের সঙ্গে আমরা যুক্ত হয়ে একটা নতুন কোর্সও লঞ্চ করছি। গত সাত আট বছর ধরে বহু মানুষের জীবন আমরা পরিবর্তন করেছি এবং সেই পরিবর্তনে সাহায্যও করেছি, পরিবর্তন হতেও দেখেছি। তো আমরা চাই যে আপনারাও কিন্তু নিজেকে, যারা কোনোভাবে কোথাও আটকে গেছেন, বেরোতে পারছেন না কিন্তু বেরোতে চাইছেন, সবাই কিন্তু চায় না, যা চাইছেন সেটা আবার বলছি, যদি আপনি চান এরকম কিছু বেড়াজাল থেকে বেরিয়ে আসতে, তাহলে জয়েন করুন আমাদের গ্রুপ। এবং যদি আপনি আরো সিরিয়াস হন, আমাদের উপরে বিশ্বাস রাখেন, তাহলে কিন্তু আমাদের কোর্সও জয়েন করতে পারেন। তো সমস্ত কিছু ডিটেলসে পরবর্তীতে আমরা আলোচনা করব। নতুন বছর নতুন করে আমরা শুরু করতে চলেছি, তো আপনারাও যদি আমাদের সঙ্গে থাকেন, আমাদের সঙ্গে যুক্ত হতে চান, তাহলে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করুন, একটা ফর্ম আছে, ফিল আপ করুন, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেব। তো দেখা হবে পরের ভিডিওতে। নতুন বছর সবাই ভালো করে কাটাবেন। নতুন বছর শুধু ক্যালেন্ডার বদলাবেন না, রিকোয়েস্ট যে আপনি নিজেকে বদলান, কারণ নিজেকে বদলালেই দেখবেন সমস্ত কিছু বদলে গেছে। আর এবং তার সঙ্গে সমস্ত কিছু যখন বদলাবে দেখবেন নিজের জীবনটা কত সুন্দর হয়ে উঠেছে। তো দেখা হচ্ছে পরের বছরে। নতুন বছর ভালো করে কাটান, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।